শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে সকালে উঠে রোদ্দুর দিয়ে ভালো লাগতেছে, অনেক রোদ্দুর আজকে। এখন তো যাবো সবজি উঠোতে, সবজি উঠোতে গেলে বোঝা যাবে রোদ্দুর কত। চলো সকালে উঠে থাল বাসন ধুয়ে নিছি, জল এসেছিলো জল ভরছি, ভাত বসাই দিছি। এখন এই নাইটিটা তো নতুন নাইটিটা সারবো, সাইরে তারপরে যাব খেতে। নাই খেতে গেলে ওই খোঁচা মোচা লাগলে যাবে ছিঁড়ে। চলো সকালের বাসি কামটা করে নিই, সব করা হয়ে গেছে যে মানে ফটাফট এইটুকু করবো, নাইটিটা ধুয়ে চলে যাব। জামা কাপড় কটা নাড়বো, ভিজে তা রইছে, নাড়ে দিয়ে যাবো খেতে। চলো তাহলে দেখতে থাকো আজকের ভিডিওটা। আমি তো এই যে পরের দিন ভয়েস ওভার দিচ্ছি। যা সাপ আমাকে বাইরে আসছিল ওখানে ঢুকা ধরছে ঘরে। সাপের জন্য আর কি করব বুঝে পারি না। তোমরা দেখতে পারবা সাপ লেট্রিনের ভেন্টিলেটর দিয়ে ঘরে ঢুকে গেছিলো। চলো এই যে ডিম সেদ্ধ বসাইছিলাম সকালে, আমার জন্য আজকে একটা ডিম সেদ্ধ করছিলাম। চলো ছুলে নি ডিমটা, চুলা হয়ে গেলে আজকে অনেক সবজি উঠোনি লাগবে। আজকে মঙ্গলবার তো, ভিডিওটা পাবা তোমরা বুধবারে, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। সকালে আজকে আর মিক্সচার খাই নাই, মিক্সার খালি না আর ভাত খেতে ইচ্ছা লাগে না, ওই জন্যই দুইটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। এই যে আমি একটা খাচ্ছি। আজকে রোদ্দুর দিয়ে লাগতেছে ভয়, এখন খেতে যেয়ে কি হবে না কিরা জানে, জোরদার রোদ্দুর আজকে। চা তো খাই না আমি কোনোদিন, ওই জন্যে আর মিক্সচারও খালাম না। সকালে একটু চা হলেই মিক্সচার দিয়ে ভালো লাগে, একা একা আর চাও বানাতে ইচ্ছা লাগে না। মোবাইল না স্ট্যান্ড ছাড়া থোয়া যায় না, আর লাইট ফাইটের দিকে ই করলে পুরো সাদা ফ্যাকাশে দেখাই ভালো লাগে না ভিডিওটা। এই জন্য আমি বাথরুমে নাইটিটা ধুয়ে নাইটে দিয়ে এমনি চলে যাব।
এই যে বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, জল টল ভর্তি ভর্তি আমার ভাত হয়ে গেছে। চলো ওখানে যাবো খেতে। এই যে আমার সব গুছাই টুসাই নিছি। আজকে বাইরে রোদ্দুর দেখছো, কি সুন্দর রোদ্দুর। এই যে সকালের নাইটি দিয়ে নাড়ি দিছি, কালকের তাও যা যা ভিজা ছিল সব মেলাই দিছি। এবার চলো খেতে। রোদ্দুর, আজকে ফুল ফোটে নাই গেছে একটাও, পুজো দেবো কি দিয়ে? এই বেগুন খেতেও স্প্রে করা লাগবে আজকে। যদি কপি কাটা যায় কপিও কাটবো। কালকে একটু ঘুরছিলাম, কাটা যাবে যে, দেখি যদি পারি। আজকে আবার সকাল সকাল মাল দেওয়া লাগবে তো, দশটার ভিতরে দেওয়া লাগবে। বাজার রয়েছে, বাজারে যাবে নিয়ে। এ তো এই জায়গার ঘাসগুলো কিরম সাদা হয়ে গেছে দেখছো, এই ঘাস মারা স্প্রে করছে। তোমাকে আজকে দেখে নে লাউ দেখা বানিয়ে মাগি খেতে। লাউ হয়েছে কি সুন্দর বড় বড়, বেশি হয় না, অনেক অল্প হয়েছে। লাফা লাফা সব ঝুলে ঝুলে রয়েছে। চলো এবার উঠোই ফটাফট, আর লেট করবো না, তারপরে আসতেছি।
এই যে সবজি উঠোতে উঠোতে আবার ঘরে চলে এসেছি। একটা ডিম ভাজি দুইটে, আর বিট আর দুধ। এখন আর সকালে কিছু রাঁধতে পারি না, এই দিয়েই দিছি ভাত।
কোয়ানে তোমরা?
এই যে এরা দুইজন উঠোতে লাগছে, আমি ঘরে চলে গেছিলাম ভাত দিতে। এই যে বন্ধুরা, এখন আমাকে উঠে চলে এসেছি ঘরে। আজকে আমরা তিনজনই উঠেছি। এই যে আমার দেওর, আর এই যে নেবে সবজি, এই যে আমার যা, আমরা তিনজন উঠেছি আজকে। আর কয়ে না, এই সবজি উঠোনের পরে আমি ভাত খাইছি, কপি ভেজে ভাত খাইছি। ভাত খাইয়েও পারি নাই, আদা আদা ভাত খাওয়া হয়েছে। একটা ইন্দুর দেহি লেট্রিন দিয়ে দৌড়ই আইছে। তারপরে আমি কইছি লেট্রিনের লাইটটা জ্বালাই দেখো না ওই জায়গায় কি, সে যাইয়ে দেহে ভেন্টিলেটার দিয়ে সাপ, সাপ দেখা যাচ্ছে, বিরাট বড় একটা সাপ। এই সাপের জ্বালায় আর কতদিন বাঁচা যাবে জানি না। এতদিন ছিল বাইরে, এখন চলে আসতেছে ধীরে ধীরে ঘরে। এক হাজারটা সাবস্ক্রাইব তো করো মরার আগে, কোন সময় মরে যাবো সাপে কামড়াবে টিয়ারও পাবা না কেউ। আর একটা লাইক করে দিও তোমরা ভিডিওটায়, লাইক তো কেউ করো না। সবজি এখন সব গুছাই টুসাই দিয়ে নিই। রোদ্দুরে দেখো ওই যে একজন এসে বসে পড়ছে, এত গরম লাগছে। ওরা তো তাও একটু জিরোই নেছে, আমি একটু বসতেও পারি নাই। আজকে দিছি কপি, ফুলকপি, তারপরে লাফা, বিনস, করলা সব উঠেছি তিনজন। আজকে অনেক কষ্ট হয়ে গেছে, বেশি কষ্ট হতো না, খালি এই রোদ্দুরের জন্য বেশি কষ্ট হয়েছে। অন্যদিন তো উঠে বর্ষা থাকে, নাহলে মেঘলা মেঘলা থাকে, আর আজকে খালি রোদ্দুর। আর এখন এত খিদে লাগছে, আর কিছু রাঁধতেও ইচ্ছা লাগতেছে না। একটা কপি ভাজবো আর ভাত খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে তাও তাও ভাত খাতে বসেও শান্তি নেই, ভাত খাতে বসেও আধা খাইয়ে উঠে গেছি খালি সাপের জন্যে।
এই সাপ আমাকে যেই যে ঘরে ঘরের ভিতরে টিতরে আসলে আমি আগের দিয়েই টের পেয়ে যাই। আগেও আমাকে যে সময় মাটির ঘর ছিল ওই সময় সাপ ঢুকলে আগের দিয়ে টের পেয়ে যেতাম। আজকে তো পুরো টেরই পেয়ে গেছে। আগে একদিন ঢুকছে ওই দিনও টের পাইছি। আগের দিন তো পড়ছিল, শব্দ হয়েছে, আজকে আর শব্দ হয় নাই, আজকে ইন্দুর দিয়ে টের পাইছি। আজকে লাফা কটা কত সুন্দর, অনেক হয়েছে লাফা, আবার কালকে উঠোনি লাগবে লাফা। সবজি উঠোয়ে আবার গুছাই দেওয়া লাগে তো, এই লাফা আমাকে কষ্ট হয়ে গেছে, ওই জন্য সবাই একটু জিরোয় নিচে কইছি তুমি গুছাতে লাগো, রোদ্দুরে আমাকে কষ্ট হয়ে গেছে, আমরা একটু বসে জিরোই নি। এই যে এখন ওই গাবলারটা বাছা লাগবে, সব বাছা না মানে সাইজ করা লাগে, আমরা তো আর উঠোনের সময় সাইজ করি না, ঘরে আইনে তারপরে সাইজ করি। এখন বাজে হচ্ছে এগারোটা, স্কুল বাচ্চারা সব চলে গেছে স্কুলে, দশটার ভিতরে মাল দেওয়ার কথা ছিল, এগারোটা বেজে গেছে। এই আমার এই পুরো দুয়ারের ধারে একটা শুষার বীজ পরে শুষা গাছ হয়েছে, তো হয়েছে শুষাও হয়েছে, ছোট ছোট দুইটা জালি পড়ছে, দেখি বড় হয় নাকি, বড় হলে তো দেখাবো তোমাকে। আর যে যে ভিডিও দেওয়া ওটা একটা কমেন্ট তো করতে পারো, তাহলে তো একটু ভালো লাগে কমেন্ট করলে, কেউ তো কমেন্ট করো না, কমেন্ট করলে তাও বোঝা যায় কিরা কিরা দেখছে কি না ভিডিও। মাথায় হাত দিয়ে বসে রয়েছে। এই যে এই কাটা, এই যে এর মাল দিলে ওই অন্য জায়গায় যেয়ে মাপা লাগে, ওই জন্যই কাটা কেনা হয়েছে। বেশি মাল না মাপা যায় না ছোটো কাটায়, এক কেজি এক কেজি করে কত মাপা যায় ক, ওই জন্যই এই কাটা কেনা হয়েছে। যে আর পারবে না বাঁচতে, এখন আমাকে বাঁচা লাগবে।
হয়ে গেছে বন্ধুরা, এই যে সব গুছাই দিছি। এখন চলো কপি আগে ভাইজে নিই, একটা খিদে লাগছে জোরদার। আগে কপি ভাইজে কটা ভাত খেয়ে নি, পেটটা আগে ঠান্ডা করে নি। এই সবজি গুছাই দিতে দিতে তোমার বারোটা সাড়ে বারোটা বাজে গেছে। তারপরে জল খেয়ে বইছি, কপি টপি কাইটে ভাইজে ভাত খাতি খাতি একটার উপরে হয়ে গেছে। এই যে দেখো ভাত খাতে বইছি, আর এই যে সাপ, ওই দেখো
এই যে দেখো ভেন্টিলেটর দিয়ে ওই যে মাথা বের করেছে স্টিকারের এই সাইডে, ওই যে ভেন্টিলেটর দিয়ে দেখো কি বড় সাপ।
মুখ বের করে বসে রইছে। যে যে সাপ দেখতে পারবে একটা একটা কমেন্ট করবা সবাই, আর দয়া করে একটা লাইক করে দিও। এ দেখো লেট্রিনের ভিতরে ওই ইন্দুর ঢোকে কয়ে ওই জায়গায় যাই নেট দিয়ে দিছি, তাও ওই যে পিছনে পান গাছ হয়েছিল তো তোমাকে দেখাইছি ভিডিওয়, পান গাছটা সব এই যে ফেলাই দিছি। এখন একজনকে কইছি ও আসলে এই পাশটা পুরো সাফ করবে আর পুরো আটকাই দেবো এখন। এই যে বন্ধুরা নিয়ে এসে মাছ, আজকে মাছ ধুয়ে টুয়ে এই যে থুইছি, ভাত বসায় দিছি। বড় মাছ আর পিস টিস করি নাই। চলো রাঁধে নি ফটাফট। যে মাছে হলদি লবণ মাখাই নিছি। চলো যে কড়াই তো সে দুপুরের তেল ছিল, সে তেলের ভিতরেই ভাজবো। একটু লবণ দিয়ে দেবো, বড় মাছ তো ফুটবে না, আমার এই মাছ ভাজতে করে বড় মাছ ভয়। চলো মাছ ভাজা হতে লাগুক, আমি মশলা করে নিই। এই যে জিরে আনা লাগতো, জিরে নিয়ে আইছে এক কেজি, আর আনছে বাড়িতে দুধ। দুধ এটা ওষুধ, ওই মানে খেতে দেওয়া ওষুধ, আমাকে সবজিতে দেয়া। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। আবার আসতেছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমাকে ভাত গুছানি হয়ে গেছে, চলো ভাত খাইয়া মানে তোমরাও ভাত খাই নাও।
হয়।
টাটা।